সাটুরিয়ায় ঈদুল আযহা উপলক্ষে জেলা পরিষদের ঈদ উপহার সামগ্রী বিতরণ। রিপোর্ট করছেন সাটুরিয়া মানিকগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ ফরিদুল ইসলাম। মানিকগঞ্জ সাটুরিয়া উপজেলায় বৃহস্পতিবার দুপুরে জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে মানিকগঞ্জ জেলা পরিষদের সদস্য রাজ্জাক হোসেন রাজের উদ্যোগে গ্রাম পুলিশের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সাটুরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাহবুব আলম, মানিকগঞ্জ জেলা পরিষদের সদস্য রাজ্জাক হোসেন রাজ। এ সময় রাজ্জাক হোসেন রাজ বলেন, একটি স্মার্ট সাটুরিয়া উপজেলা গড়তে গ্রাম পুলিশদের সাথে নিয়ে সকলে মিলে কাজ করে যাব। সাটুরিয়া ডাকবাংলো চত্বরে সাটুরিয়া উপজেলার সকল গ্রাম পুলিশদের মাঝে ঈদ উপহার হিসেবে কাপড়, লুঙ্গি, চাউল, ডাল ও পরিবেশ রক্ষার জন্য বিভিন্ন জাতের চারাগাছ বিতরণ করা হয়।
আপনারা আমাকে ডাকবেন, যে কোনো সময় আমাকে ডাকলেই আপনাদের পাশে আমাকে রাখবেন। আমাকে আপনাদেরকে দিয়েছি, আপনাদের বাড়িতে আমার এই স্মৃতিটুকু অবশ্যই ধরে রাখার জন্য এই গাছটি আপনার সন্তানকে দিয়ে রোপণ করাবেন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।